গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। দেখুন সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর মুস্কানের পাপার জন্য আজকে আমি ব্রেড আর এখানে ঘুগনি করেছি। এটা হালকা করে শাঁকা আছে, কিন্তু দেখে মনে হচ্ছে শাঁকা নেই। তুবা গুড মর্নিং করো তো।
গুড মর্নিং বলে দাও।
এই তো এই তো তুবা গুড মর্নিং করো। ও করবে না গুড মর্নিং। দেখো না কেন মৌ তো কাল রাত থেকে বইপত্র সব গুছিয়ে রেখেছিলো স্কুলে যায় বলে, কিন্তু রাত্রে এসছে জ্বর, দুবার জ্বর এসছে, দুটো ক্যালপল খাওয়াতে হয়েছে। মানে দশটার সময়, সাড়ে দশটার সময় একবার খেয়েছে আর চারটের সময় একবার খেয়েছে। এখন খাচ্ছে লিকার চা, যেটা চিনি ছাড়া। মৌ একটা বিস্কুট নাও, এই তো বিস্কুট আছে, নেবে না? খাও।
Good morning. হ্যাঁ,
কেন চা কম হয়েছে?
ভালো লাগছে তো।
না না লাগছে দেবো।
না না, ঠিক আছে, ঠিক আছে।
হুম, তো আমি নিয়ে এলাম এখানে চা আমার জন্যে, আর এখানে বিস্কুট, ঘুগনি মুড়ি পরে খাবো। চাটনির ওই চা। মৌ ঘুগনি খাবে না, মুস্কানও খাবে না। তো সকালে একটু মনে করলাম স্যান্ডউইচ বানাই ওদের জন্যে। তো এখানে কিছুটা ব্রেড নিয়েছি, আর এখানে হালকা পাতলা যে স্যান্ডউইচগুলো হয়, শসা, এখানে একটু পেঁয়াজ, ডিম, একটু কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে শেজওয়ান ওই যে সস, এখানে একটু মেয়োনিজ এবং টমেটো কেচাপ। আমাদের চিজ নেই আপাতত, এই দিয়ে এটাকে সাজাবো, সাজিয়ে বাটার দিয়ে সেঁকে নেবো। তো ওখানে স্যান্ডউইচ আমার কমপ্লিট, সুন্দর। তো আমার স্যান্ডউইচ কমপ্লিট, দেখুন কিরম লোভনীয় হয়েছে। কিন্তু মুস্কানের লোভনীয় লাগেনি, বলছে শসা দিয়েছো?
হুম,
স্যান্ডউইচ শসা ছাড়া হয় নাকি? খাও।
হয় মা, হয়।
না মৌ খাবে। ভালো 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 মৌ ভালো
দারুণ দারুণ। দারুণ।
খা। ওখানে মেয়োনিজ আছে, টমেটো কেচাপ, শেজওয়ান চাটনি আছে, যেটা খুশি নেই। পেঁপে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করছি। চিংড়ি মাছগুলো সব জামা খুলে দিয়েছি বলে এরম লাগছে। এই যে এই যে এটা ঝোলটা মেরে শুকনো করব। এখানে ভাতে আলু দেওয়া আছে, আলু সিদ্ধ হবে, আলু ভর্তা হবে। আর এখানে ডাল, এই ডালটা আমি ফোড়ন দিয়ে বাকার দেবো। আজকে লাঞ্চে এই রান্না বান্না,
তো আমি তো পড়তে চলে যাচ্ছি, আমার পড়া আছে আজকে, রেডি হয়ে গেছি আমি। আর দুবেলা তো আজকে ভাত খাইনি,
তার জন্য খিদে লাগছে।
হালকা
এই তো বিস্কুট খাচ্ছিস তো?
একটুখানি হালকা খেতে লেগে, তাই বিস্কুট খাচ্ছি।
হুম, হালকা। ওখানে পাপা নিয়ে এসছে ভুট্টা, মুস্কান বেরিয়ে যাচ্ছিলো এক্ষুনি। শিখে নে শিখে নে শিখে নে,
আমি বসে আছি এটার জন্য।
এক্ষুনি এক্ষুনি ফোন করলে, একটু আগে ফোন করতে পারো নি?
এটা কোনটা বের করি?
একটু বেরিয়ে যেত।
এ না যা,
দেখো আমাদের সবার জন্য এনেছো?
হুম।
মৌ আয়, মৌ আয়, এই যে নিয়ে নে।
বাবা, আমার পছন্দের ভুট্টা নিয়ে এসছে ভাই।
হুম,
বাহ,
আমার এখন দাঁত কালো কালো হয়ে যাবে কিন্তু তাও আমি খাবো।
হ্যাঁ কি বলছিস?
দাঁত কালো কালো হয়ে যাবে কিন্তু তাও খাবো।
তাই।
নিচের দিকে শক্ত আছে নাকি ওইটা খাই?
আরে আমাদের ঘরে কারেন্ট নেই, সব ভুট্টাগুলো অন্ধকার অন্ধকার লাগছে। তো এই আমার ভুট্টা মুখটা তাড়াতাড়ি খাচ্ছ।
আচ্ছা, একটা আছে।
এই তো ভাই, ভুট্টা একটু শক্ত শক্ত হবে, তোমারটা নরম না?
হুম।
তুমি তো নরম পছন্দ করো তাই তো?
না, প্রথম ভুট্টা না, ওই জন্য নরম।
ও কত করে নিয়েছ
ষোলো টাকা করে।
মৌ? কালকে কাঁচা ভুট্টা কত করে বলেছিল স্কুলে? কুড়ি টাকা। কাঁচা ভুট্টা নেবো বলেছি, কুড়ি টাকা চেয়েছে,
আমি কুড়ি টাকাই বলেছিলাম।
মানে ভেবে দিলেও আর তুমি ষোলো টাকা বলে এনেছো। মুখটা রকেট মনে খাচ্ছে। টাটা
টাটা। তো আমি রেডি হয়ে গেছি, আমারও আজকে পড়া আছে। তো আমি এখন পড়বো এসএসটি আর ইংলিশ। তো
টাটা। মৌ চলে যাচ্ছে পড়তে। চলে এসেছি ছাদে, এবার পায়রা খাবারটা দেবো। আর এখানে পায়রার জল দিয়েছি। চা তো করা হয়ে গেছে। এরকম বিস্কুট নেবে না? বিস্কুট নাও, আমাদের সবার জন্য নিচ্ছ।
হুম।
চলো। মুসকানের পাপা এইমাত্র মসজিদ থেকে নামাজ পড়ে এসছে, তো আমরা এখন ঘরে যাচ্ছি, চা খাবো। মুস্কান চলে এসছে পড়ে। কি নিয়ে এসছিস? এটা কি?
ভুট্টা আর
খোল খোল দেখি খোল। কি নিয়ে মুস্কান খাবার নিয়ে এসছে?
খাওয়ার নয়,
তাহলে কি?
র মেটেরিয়াল,
এ বাবা,
এটাই সব থেকে ভালো দেখছি।
করবিটা কো কি সেটা বল না।
Pizza pizza.
Pizza বানাবি?
হ্যাঁ
এটা কি? ও কাঁচা লঙ্কা, বেলডাঙ্গার কাঁচা লঙ্কা এনেছি। এইটুকু
তো হ্যাঁ, আমার কাছে দশ টাকা ছিল, আমাকে বললো আমার খুচরো হবে না, তাই বললাম তুমি দশ টাকারই দিয়ে দাও আমার কাঁচা লঙ্কা।
এইটুকু দশ টাকা খুচরো ছিল।
আমার কাছে থাকে না, দুশো টাকা আমি খুচরো করাতে পারবো না। আমার দুশো টাকা খুচরো করাতে গায়ে চুলকে যায় একটু।
পাঁচশো টাকার নোটও একটা আছে।
আমি খুচরো করাবো না, আমার করালে খরচা হয়ে যায়।
আচ্ছা এর মধ্যে কি আছে সেটা দেখা।
ভুট্টা,
কি করবি দেখ দেখি।
এটা পিৎজা বানাবো।
পিজা বানাবি কর্ন দিয়ে?
হ্যাঁ,
তাহলে একটা পাপা দিস না, সিদ্ধ করে খাবে বাবা।
একটা আমি নিয়ে আসছিলাম, তারপরে মনে হয় একটা নেবো।
একটা কত নিয়েছে?
চল্লিশ টাকা, অনেক দাম।
মুস্কান পিজা বানাবে বলে এটা নিয়েছে। আমি গ্রিন ইয়ে আছে, ক্যাপসিকাম।
কি আমি জানি, ওই জন্য আনিনি। দেখ তুই বুঝতে পারলি, একটা একটা এনেছি। আমার একটু কি, আমি একটু কিপটে, আমি মানতে রাজি আছি, আমি একটু কিপটে।
কিপটে হওয়া ভালো, বেশি হাত লম্বা হলে পয়সা রাখতে পারবি না।
আমি হাত লম্বাই আমার, শুধু বাড়ি বাড়ির জিনিসগুলোতে হাত লম্বা হয় না আমার।
এই এখন বলে হাত লম্বা, ও বাইরে লুকিয়ে লুকিয়ে খাস। নে
একটা জল দেবে, ঠান্ডা জল।
আচ্ছা তুই এলে ঢোকা
তো মা এখন আমাকে রুটি দিয়েছে, ডিম ভাজা দিতে দেবে বলেছিল, আমি বললাম দরকার নেই বাবা, ডিম ভাজা কেন দাও। আমি দুইজনের দুটো কলা, আর এখানে পেঁপের তরকারি ছিল, একটা কাঁচা লঙ্কা যেটা আমি এক্ষুনি কিনে এনেছি, ওটা খাবো।
একটা কাঁচা লঙ্কা।
তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.